দিশাকে নিয়ে ফরএভার তনির অফিসে, অফিস কাম স্টুডিও এটা। আপনারা তো জানেন দিশা ফরএভার তনির ব্র্যান্ড অ্যাম্বাসেডর। আজকে হচ্ছে দিশা ফরএভার তনি ঈদের অনেক সুন্দর সুন্দর কিছু ওয়েস্টার্ন পরে শুট করবে। বেচারি একটু সিক, তারপরও হচ্ছে সে চলে আসছে শুট করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, এইটা পেয়ে যাবেন আপনারা ফরএভার তনিতে, খুবই সুন্দর। সো আজকে আমি অনেকগুলো ড্রেসের শুটই করবো, আপনারা প্রত্যেকটা দেখতে পারবেন এবং শুট শেষে আমরা কোথায় গিয়েছি, কি কি করেছি সবগুলি দেখতে পারবেন। সো এইটা হচ্ছে তনি আপুর গুপ্তধন, মানে এখানে হচ্ছে তনি আপুর যত ধরনের অর্নামেন্টস আছে সব রাখা, মানে সবগুলা না, যেগুলো হচ্ছে মাঝে মধ্যে শুটের সময় পরে। তো আমি একটু দেখতেছিলাম, আর আমি যাওয়ার পরে হচ্ছে আপু আমাকে সবসময় বলে যে আপনার যেটা পছন্দ এখান থেকে বের করে আপনি পরেন। সো আজকে এসে আমি হচ্ছে সানবিজ বাই তনির একটা ড্রেস পরলাম। পরে হচ্ছে আমি খুঁজতেছিলাম যে আমার ড্রেসের সাথে কোন ওয়্যারিংটা যায়। তো তারপর ভাবলাম যে সবগুলো আমি একটু একটু দেখি। তো এই যে সবগুলো আমি দেখতেছিলাম, এত সুন্দর সুন্দর ইউনিক কালেকশন আপু রেখে দিছে। অ্যান্ড হেয়ারের অ্যাক্সেসরিজ গুলা দেখেন, ফ্লাওয়ার গুলা কি সুন্দর। তো আমি আজকে ভাবতেছিলাম যে আমি আজকে হেয়ারে একটু ফ্লাওয়ার পরবো। তনি আপু আসতে লেট করতেছিল, মানে আপুর কাজ আছে, আপু পরে আসবে। তো আমরা এসে শুট শুরু করে দিয়েছি। এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাবেন ফরএভার তনিতে। সাথে দেখেন কি সুন্দর একটা ব্যাগ ম্যাচ করা। আর আমি তো ফরএভার তনির, সরি সানভিজ বাই তনির একটা ড্রেস পরে আছি। ড্রেসটা তো জাস্ট অসাধারণ, এটা এত বেশি পছন্দ হয়েছে যে আমি পরে নিয়ে চলে আসছি। সো এই যে দেখেন আপুর অফিসটা অনেক সুন্দর, আরো সুন্দর করতেছে, এটা স্টুডিও। সো এই ড্রেসটা দিশা যেটা পরে আছে টু পিসের টু পিসের একটা কট সেট, এইটা হচ্ছে অনেক বেশি সুন্দর। এইটার সাইজ আছে থার্টি ফোর থেকে ফর্টি ফোর পর্যন্ত, যাদের ভালো লাগে তারা হচ্ছে এটা অর্ডার করতে পারেন। ডাবল এক্সেল পর্যন্ত এটা সাইজ আপনারা পাবেন। এইটা তো একদম নিউলি লঞ্চ হওয়া একটা ক্রপ টপ, কি যে পরিমাণ সুন্দর, কি যে পরিমাণ সুন্দর এটা। আমার তো দিশাকে পরার পর অনেক বেশি ভালো লেগেছে। এইটার সাইজও আপনারা অ্যাভেলেবেল পাবেন ফরএভার তনিতে। আপনার ফরএভার তনিতে হচ্ছে ইনবক্স করলে অথবা পুলিশ প্লাজাতে গেলেও হচ্ছে আপনারা এগুলো পেয়ে যাবেন। সো দিশাকে আমি সবগুলো পরে একটু শুট করাছিলাম, তার মধ্যে তনি আপু চলে আসছে। এসে হচ্ছে যথারীতি তনি আপুর লাইভ শুরু করে দিয়েছে। তো আমি আর তনি আপু মিলে একটু লাইভে গল্প করতেছিলাম। অ্যান্ড আমি যে ড্রেসটা পরেছি এটা একটু সবাইকে দেখাচ্ছিলাম। এই ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর এবং এই থ্রি পিসটা কিন্তু আপুদের নিজস্ব, সানবিজ বাই তনি নিজস্ব ফ্যাক্টরিতে নিজেরা তৈরি করেছে। তো কোয়ালিটির ব্যাপারে তো কোনো ধরনের কোনো কনসিডার নেই, আপনারা জানেন। আপনাদের যাদের ভালো লাগবে, যাদের পছন্দ হবে এই ড্রেসগুলো তনি আপুর পরাতে যেটা এবং আমার পরাতে যেটা, সেটা আপনারা অর্ডার করে ফেলতে পারেন। অ্যান্ড হচ্ছে এই যে সানবিজ বাই তনি এবং ফরএভার তনি দুজনেই লাইভে চলে আসছে। সো এই ড্রেসগুলো দেখেন, এইগুলো আপনারা পেয়ে যাবেন ফরএভার তনিতে ঈদের কালেকশন। প্রত্যেকটা কালারই হচ্ছে অনেক বেশি সুন্দর এবং দিশা প্রত্যেকটা কালার পরে হচ্ছে শুট করতেছিল, আমি তাকে ভিডিও করতেছিলাম। আর একদিনে দেখেন কতগুলো ড্রেসের শুট সে করতেছে। দিশা কিন্তু টায়ার্ড ফিল করে না, সে হচ্ছে ছোটবেলা থেকেই হচ্ছে সে ফটোশুট তারপর শুটিং করে অভ্যস্ত, তো তার কাছে এটা ভালোই লাগে। সো এই যে আমরা চলে আসছি এবার পুলিশ প্লাজাতে, এসে হচ্ছে দিশা আর তনি আপু ফরএভার তনি একটা লাইভ করলো, করে দেন হচ্ছে তারা এখানে শুট করতেছে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে। সো তনি আপু দিশাকে একটা নেকলেস গিফট করলো, এটা হচ্ছে আপু দুবাই থেকে এনেছে দিশার জন্য। দিশাকে আপু নিজের হাতে পরিয়ে দিচ্ছে। আসলে এইরকম ভালোবাসা পেতেও ভাগ্য লাগে। এই যে দিশাকে আপু এত ভালোবাসে, এত পছন্দ করে, নিজের মেয়ের মতো পছন্দ করে। সানবি আর দিশাকে আপু একই রকম ভালোবাসে এবং প্রত্যেকটা ব্যাপারে আপু যেটা ভালো লাগবে না আমাকে ডিরেক্ট বলবে যে এই কাজটা দিশাকে দিয়ে করাবেন না বা এটা অপছন্দ। আপনারা জানেন আমি ব্রাইডাল শুট করি না, তনি আপু একদম পছন্দ করে না। তো শুট শেষে আমরা চলে গেলাম, সারফারাজ সানবি সবাই চলে আসছে, আন্টি, আমরা সবাই মিলে হচ্ছে হাঁসের মাংস খেতে চলে গেলাম। সো হাঁসের মাংস খেয়ে আমরা হচ্ছে বাসায় চলে আসি। দিশা এতটা এনজয় করতে পারতেছিল না, হালকা একটু সিক ছিল। তো সব মিলে দিনটা ভালো।